এই ক্যামেরা হাত দাও কেন? এই ক্যামেরা হাত দাও কি জন্যে? সরো সরো। এই তুমি চাবি নৌকা, চাবি নৌকা। এটা কি হলো? ঘুরে যাবো মানে? তুমি চাবি দাও, আমাদের যাইতে দিবা না? মোটরসাইকেল যাবে না এখান দিয়ে? আমি ঘুরে যাবো মানে এটা কেমন কথা? এই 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 তোমাদের হরেন দিচ্ছি, তোমরা দেখতেছো না?
আপনি হর্ন দিবেন কেন?
হরেন দেবো না, তোমরা এখানে যে খেলাধুলা করতেছো, আমি তো হরেন দিয়েই যাচ্ছি, আমাদের যাইতে দিবা না? মোটরসাইকেল যাবে না এখান দিয়ে?
আপনি রাখলে ঘুরে যাবেন।
আমি ঘুরে যাবো মানে এটা কেমন কথা? প্রতিদিন খেলো ঠিক আছে, তাইতে আমরা যাইতে পারবো না এই রাস্তা দিয়ে? কেন কেন যাইতে পারবো না?
না যাইতে পারবেন না, যেতে পারবেন না,
আমি যাবো, এখান দিয়েই যাবো। না আমি যাইতে পারবো, সাইড দাও সরো, আমি এইখান দিয়েই যাবো।
না। না,
আমি কিন্তু আইনের ব্যবস্থা নেবো। এই তুমি চাবি নৌকা, চাবি নৌকা। এটা কি হলো? ঘুরে যাবো মানে? তুমি চাবি দাও। তুমি চাবি নেছো কেন? তুমি চাবি কেন নিলে? এই ও চাবি নিলো কেন?
ঘুরে যান।
ভালো করছো মানে? তোমাদের গার্জিয়ানটা কিন্তু খবর দেওয়া হবে এখনই। চাবি দাও, ভালোই ভালোই বলতে চাবি দাও। আজকে কিন্তু ঝামেলা হয়ে যাবে, বড় করে ঝামেলা হয়ে যাবে কিন্তু।
আমরা না, আপনি ঘুরে যাবেন।
আমি ঘুরে যাবো কেন? তুমি চাবি দাও। তুমি কি চাচ্ছ যে তোমাদের সাথে মারামারি করি? হ্যাঁ, মারামারি করবা? মারামারি করবা? পারবা না আমার সঙ্গে? শিওর? তাহলে মারামারি করি নাকি তোমার গার্জিয়ানরে ডাকবো? আমি কিন্তু চাচ্ছি না ভাই, রমজান মাসে মারামারি করতে চাচ্ছি না। ওরা চাবি দিতে বলো। এই তোমাদের বন্ধু বান্ধব না? ও চাবি কেন নেবে? ও কেন চাবি ফেলাই দিব?
ভাড়া দিব,
তুই ফেলাই দাও তো চাবি।
আপনি যান।
আমি যাবো, আমি এখান দিয়েই যাবো।
যান পারলে আপনি দিকে যান, এই চাবির দিকে যান। যাবেন
যাবো কিনা সে তুমি চাবি না দিলে আমি কেমনে যাবো?
এই রাস্তা দিয়ে।
আমি কিন্তু তোমাদের দেখে নেবো বলে দিলাম, ঠিক আছে?
ভালো করে দেখেন, ভালো করে
ভালো করে দেখছি, তোমাদের আবারও দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে?
যান,
আমি এইখান দিয়েই যাবো, এইখান দিয়েই যাবো, তোমাদের সাথে আমার আবার দেখা হবে, আমি বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, আবার দেখা হবে। যাইতে দিবা না?
না,
ঠিক আছে। আজকে আজকে আসলে কিছু বললাম না তোমাদের এলাকা। আস্তে আস্তে আমি তো পড়ে যাবো, তুমি কি আমার ফেলাই দিবা নাকি?
যান যান যান।
ঠিক আছে চলে গেলাম, দেখা হবে, আমি বলে দিলাম তোমাদের। আমি সবগুলোর এটা কি? এটা হরেন দাও কে? তুমি হরেন দাও কেন?
আমার
এটা কি আবার স্টার্টও বন্ধ করে দিলে? তাহলে আমি কেমনে যাবো? আমি কেন থাকবো?
যান, আমি সেলফ দিয়ে দিই।
না না তুমি সরো, আমার বাইক হাত দিবে না, সরো, তোমরা আমার বাইক হাত দিবে না।
এই চাবি নিও, যান।
আরে এই আমার বাইক হাত দাও কি জন্যে? আমি চলে যাচ্ছি, আমি কথা দিলাম, আমি আবারও তোমাদের সামনে আসবো, তোমাদের গার্জিয়ান নিয়ে বসবো, আসবো।
ক্যামেরা ক্যামেরা
এই ক্যামেরা হাত দাও কেন আবার? এই ক্যামেরা হাত দাও কি জন্যে? সরো সরো। এই হচ্ছে আসলে মতিঝিল পোলাপানের অবস্থা। অ্যান্ড আমার এখান দিয়ে যাইতে পারলাম না, ঘুরে যাইতে হচ্ছে। তো এদের সাথে আবারও দেখা হবে।